হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে দেখো আধার কার্ড দিয়ে ফোনপেতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন কিভাবে করবেন। এখন আপনারা আধার কার্ড দিয়ে ফোনপেতে অ্যাকাউন্ট বানাতে পারবেন। আপনার কাছে যদি ডেবিট কার্ড না থাকে তাও আপনারা আধার কার্ড দিয়ে ফোনপেতে অ্যাকাউন্ট বানিয়ে চালাতে পারবেন। কিভাবে এই আধার কার্ড দিয়ে ফোনপেতে অ্যাকাউন্ট বানাবেন আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। তাহলে চলুন শুরু করা। আধার কার্ড দিয়ে আপনার ফোনপের অ্যাকাউন্ট বানানোর জন্য সবার আগে আপনাদের মোবাইলের যে প্লে স্টোরটা আছে সেটা ওপেন করবেন। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে সাইডে স্ক্রিন দেওয়া থাকলো। আমি আমার প্লে স্টোরটা ওপেন করে নিয়েছি। সবার আগে ফোনপে লিখে এখানে সার্চ করবেন। অ্যাপ্লিকেশনটা যদি আপডেট না থাকে সবার আগে অ্যাপ্লিকেশনটা আপডেট করবেন। আপডেট করে নেওয়ার পর অ্যাপ্লিকেশনটাকে ওপেন করুন। ওপেন যেই করবেন আপনাদের মোবাইল স্ক্রিনে এরকম একটি ইউজার ইন্টারফেসে ফোনপে অ্যাপ্লিকেশনটা ওপেন হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে আগের থেকে লগ ইন করে রেখেছি। আপনার যদি লগ ইন না থাকে সবার আগে আপনারা মোবাইল নাম্বার দিয়ে phonepe লগ ইন করবেন। লগ ইন করে নেওয়ার পর হোম স্ক্রিনে এরকম একটি ইউজার ইন্টারফেসে ফোনপে অ্যাপ্লিকেশনটা ওপেন হবে। এখানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য উপরে যে আপনার প্রোফাইল আইকনটা আছে এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে যে ক্লিক করবেন বন্ধুরা, এখানেই আপনারা QR codes and UPI IDs এই অপশনটাতে ক্লিক করবেন। ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছি কোনো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার অপশন নেই। তো এখানেই এক পাশে একটা অপশন পেয়ে যাবেন ম্যানেজ পেমেন্টস। ক্লিক করতে হবে এই ম্যানেজ পেমেন্টসে। ম্যানেজ পেমেন্টসে যেই ক্লিক করবেন এখানে ইউপিআই ব্যাংক অ্যাকাউন্ট এই অপশনটাতে ক্লিক করবেন। অপশনটাতে যেই ক্লিক করবেন দেখতে পাচ্ছেন আমি এখানে আগের থেকে এখানে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করে রেখেছি। ঠিক আছে, তো ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করার জন্য সবার আগে অ্যাড নিউ যে ব্যাংক অ্যাকাউন্টের অপশনটা আছে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ ব্যাংক অ্যাকাউন্টের যে অপশনটা, এই অপশনটাতে ক্লিক করবেন। ঠিক আছে, এই অপশনটাতে যে ক্লিক করবেন এখানে আপনাদের আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট সেই ব্যাংকের নাম এখানে সার্চ করবেন। অ্যাজ এ এক্সাম্পল আমি এখান থেকে সার্চ করব আমার স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট। তো আমি এখান থেকে স্টেট ব্যাংক সিলেক্ট করলাম। ঠিক আছে, সিলেক্ট করে নেওয়ার পর এখানে অ্যাকাউন্ট ডিটেলস এখানে ফ্যাচ করবে। ফ্যাচ করে নেওয়ার পর এখানে দেখুন আমার ইউপিআই পিন আগের থেকে সেট করা আছে। তো আপনার যদি প্রথম ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার থাকে তাহলে আপনাকে সবার আগে ইউপিআই পিন সেট করতে হবে। সেট কিভাবে করবেন, এখানে রিসেট পিন আমি যা যা স্টেপ বাই স্টেপ দেখাবো সেম প্রসেসে আপনি করতে পারবেন। রিসেট পিনে যে ক্লিক করব এখানেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে Aadhaar number link with bank, আরেকটা অপশন আছে দেখতে পাচ্ছেন ডেবিট বা ATM কার্ড। ঠিক আছে, তো আমরা আধার কার্ড দিয়ে এখানে ফোনপেতে অ্যাকাউন্ট মানে ব্যাংক অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করব। সেটার জন্য Aadhaar number link with bank এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর কন্টিনিউয়ে ক্লিক করবেন। কন্টিনিউয়ে যে ক্লিক করবেন আপনার আধার কার্ডের যে ফার্স্ট 6 ডিজিটটা আছে 6 ডিজিট এখানে ফিল আপ করবেন।
ঠিক আছে। সিলেক্ট করে নেওয়ার পর এখানে নিচে কন্টিনিউ অপশন আছে, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে যে ক্লিক করবেন আপনার SMS এর এখানে পারমিশন চাইবে, অ্যালাউ করুন। অ্যালাউ যে করবেন এখানে কিছুক্ষণ সময় দেবেন। এখানে যতক্ষণ না আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেখানে ওটিপি পাঠাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে সাকসেসফুলি ওটিপি চলে আসছে আমার মোবাইলে। তো সেই ওটিপিটা আপনারা এখানে ফিল আপ করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার ওটিপিটা চলে আসছে। তো আমি এই ওটিপিটা এখানে ফিল আপ করবো। ওটিপিটা দেওয়ার পর নিচে যে রাইট আইকনটা আছে এই আইকনে ক্লিক করবেন। এরপর ব্যাংকের ওটিপি এখানে পাঠাবে আপনাদের মোবাইলে, যেটা এখানে অটোমেটিক ডিটেক্ট করবে। এরপর রাইট আইকনে ক্লিক করুন। এরপর আপনাকে বলছে একটা 6 ডিজিটের পিন বানাতে, তো সেই পিনটা আপনারা বানিয়ে নেবেন। বানানোর পর এরপর আরেকটি বার আপনার 6 ডিজিটের ইউপিআই পিনটা এখানে কনফার্ম করবেন। এরপর টিকে ক্লিক করবেন। এরপর সাথে সাথে দেখুন আমার এখানে ইউপিআই পিনটা সেট হয়ে গেল, মানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন আমার স্টেট ব্যাংকের অ্যাকাউন্টটা লিঙ্ক ছিল না, তো এখানে চলে আসে। তো এই ছিল প্রসেস বন্ধুরা, কিভাবে আপনারা খুব সহজে আপনাদের আধার কার্ড দিয়ে ফোনপেতে একটা ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করে ফোনপে ইউজ করতে পারবেন। ভিডিওটা হেল্পফুল হলে অবশ্যই একটা লাইক করবেন, নিচে কমেন্ট করে জানান আপনাদের কোনো রকম ডাউট, এই প্রসেসটা করতে কোনো রকম সমস্যা হচ্ছে কিনা কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নলেজেবল ভিডিও সবার আগে দেখার জন্য। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।